বিশ টাকা ভাই মাত্র দুইশো মাত্র টাকা দুইশো বিশ টাকা ভাই পঞ্চাশ টাকা তাই নাকি ভাই আমাদের টাকা দুইশো বিশ টাকা আট মধ্যে ঠিক আছে বিভিন্ন ডিজাইন হবে বিভিন্ন ডিজাইন হলো মধ্যে ঠিক আছে একটু দামের মধ্যে বেশি একটু দামের মধ্যে আর কি বিভিন্ন কোয়ালিটি থাকবে

অবশ্যই দেখেন ঠিক আছে দেখেন লাগলে আপনারা দশটা দোকান যাচাই করে আসবেন যাচাই আসবেন দোকান করে তারপর আসবে

এই সব জমজম কালেকশন যারা জমজম পান না তাদের জমজমের মধ্যে জমজমা রেট আছে সিমুটা একবার দেখ তাই নাকি ভাই একবার দেখেন কত সুন্দর এই সামনে আসেন ভাই

খুলে দেখেন না বিভিন্ন ডিজাইন টাকা সমস্ত আরো দেখে সব দেখান সব আপনার দিব দেখ তুমি নিতে পারবে দেখেন